গতকাল সন্ধ্যায় শান্তিপুর ডাকঘর মোড়ের কাছাকাছি সেনকো গোল্ডের শোরুমের সামনে একটি বরযাত্রী বোঝাই বাসের সঙ্গে একটি টোটোর মুখোমুখি সংঘর্ষে টোটো চালক গুরুতর আহত হন। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। জানা গেছে, বাসটি শান্তিপুর নিশ্চিন্তপুর ঘাট থেকে বরযাত্রী বোঝাই করে বেথুয়াডহরির উদ্দেশ্যে রওনা হয়েছিল। সংঘর্ষের পর ঘটনাস্থলে উপস্থিত শান্তিপুর থানার পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারা আহত টোটো চালককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় এবং রাস্তাটি যান চলাচলের উপযোগী করে তোলে। ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আমি হিরো রূপম, আপনারা দেখতে পারছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
এই পাশ দিয়ে আসছি, ঠিক আছে, ফার্স্টে এই পাশ দিয়ে আসার পরে আমি বাসটা একবার এই পাশ থেকে এই মাথায় আসছে, আবার এই মাথা থেকে এই পাশে। আমি এই এই সাইডে গেছি, উনি আবার ওই সাইডে যাচ্ছে, আমি আবার এই পাশে ওর জন্য আমি আবার ঢুকাতে যাচ্ছি। তাছাড়া আমার কোনো উপায় নেই, নাহলে তো ডাইরেক্ট এসে আমাকে মেরে
বাসটা কি খুব দ্রুত দ্রুত গতিতে আসছিল?
দ্রুত গতিতে, মানে অনেকটাই গতিতে আসছে, এসে ডাইরেক্ট মেরে দিয়েছে। এখন আমি কী বলবো বলো? আমি তো না খেতে পেরে মরে যাবো, আমার টোটো ছাড়া আমার কোনো উপায় নেই, বাড়িতে কিস্তি চলছে এখন।
বাড়ি কোথায়?
আবার এই অদ্বৈত লেন শান্তি।
আপনার নাম?
আমার নাম রিকি নাথ।
আমরা অফিসে ছিলাম, বিশাল জোরে আওয়াজ হলো, আওয়াজ দেখে আমরা বাইরে আসলাম।
কখন ঘটেছে ঘটনাটা?
এই তো মিনিট দশেক আগে।
ঠিক আছে,
এসে কি দেখছেন? এসে কি দেখছেন?
এসে দেখলাম টোটোওয়ালা পড়েছিল, যে টোটোওয়ালাকে টোটোওয়ালাকে তুললাম আমরা, আর ওর গাড়ির অবস্থা খুবই খারাপ, এখনো গাড়ির ক্ষতিপূরণ চাইছে।
কাণ্ড। কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ শাহ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মৈত্রপাড়া।